হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখো, আমরা হচ্ছে আজকে যাচ্ছি একটা মেলায়। তো সেখানে হচ্ছে মানু নাচের প্রোগ্রাম আছে। তো নাম লেখানো হয়নি, তো ফোন করেছিলাম, বললো এখানে এসে তাড়াতাড়ি এসে নাম লেখাতে হবে। তো তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়েছি। তো মেলাটা হচ্ছে ভারত মাতা মেলা, হাটগাছায়, অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো মেলাটা শুরু হয়েছিল 26শে জানুয়ারি। তো নাচের প্রোগ্রামটা ছিল 29শে জানুয়ারি। তো আমরা ভিডিওটা ছাড়ছি কবে, ফেব্রুয়ারিতে। তো ভারত মাতা মেলার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমার প্রদর্শনীটা খুব ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে। আগে তো প্রত্যেক বছরই যেতাম, তো এখন যাওয়াই হয়নি। তো এইবারে ভাবলাম তো যাওয়াই যাক। তো বড় মানুষ হচ্ছে আগেও না ওখানে হচ্ছে প্রোগ্রাম করেছে ছোটোবেলায়, তো তারপর অনেক দিন বন্ধ ছিল, ওখানে যাইনি। তো এবারে ভাবলাম চলো যাই। যেহেতু আমরা মানে তাড়াতাড়ি এসেছি, তো এখনও এখানে প্রোগ্রাম শুরুই হয়নি। সোনা বাবাই বাবাই, আমি দিয়ে নম করতাম। আই তো উঠবে না, উঠবে না ওখানে।
করেছেন তাদের।
তো অখণ্ড ভারত, এই যে দেখতে পাচ্ছ আমাদের ভারত মাতা। তো এখানটায় দাঁড়িয়ে আমরা সবাই একটু ছবি টবি তুলে নিলাম। তো এখনও যেহেতু শুরু হয়নি, তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস করছিলাম আর কি। তো আমরা হচ্ছে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এই বাচ্চা মেয়েটার হচ্ছে ওকে যে শাড়ি পরাবে মানে সে আসেনি, তো তার জন্য অঙ্কিতাকে জিজ্ঞাসা করছে তোমাকে কে শাড়ি পরিয়েছে? ও বললো যে আমার মা। তো তখন বলছে আমাদেরকে শাড়িটা পরিয়ে দাও। তো অঙ্কিতাও পরা মানে নিজে নিজেও পরতে পারে, তো তার জন্য বললাম ওকেই বললাম যে তুই পরিয়ে দে। আমি বাবাইকে সামলাচ্ছিলাম আর ও ওই বাচ্চা মেয়েটাকে শাড়ি পরাচ্ছিল। আর এই যে বাচ্চাগুলো দেখছো, এরা হচ্ছে দুজনে যমজ বোন, তো এরাও নাচ করলো। আবার একজন বলে কিনা তোমাদের মানে ও তো যেহেতু অঙ্কিতার খ বিভাগ, তো একটা বাচ্চা মেয়ে ঘুঙুর আনেনি, তো তার জন্য আবার অঙ্কিতার ঘুঙুরটা আবার চেয়ে নিল। তারপরে আবার একজন বলছে কি যে আমাদের ভিডিওটা করে দেবে, একজন বলছে গানটা চালিয়ে দেবে। মানে সবাইকে হেল্প করতে করতে আমরা বিরক্ত লাগছিলো, তো মুখের ওপর নাও বলতে পারছিলাম না, তো মনে মনে বিরক্ত লাগছিল।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু। মিলন বাঁশরি বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
মনোমর মেঘের সঙ্গে।
এইবারে হচ্ছে অঙ্কিতার নাচ হবে। তো পুরো নাচটা এতে দিলাম না, তো নাচটা অন্য ভিডিওতে দিয়ে দেবো।
এই বাবাই, বাবা এখানে পালিয়ে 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 এখানটা দেখা যাচ্ছে।
ঘন ঘন রে বরষে রিমঝিম, ঘন ঘন রে বরষে রিমঝিম, ঘন ঘন রে বরষে রিমঝিম, ঘন ঘন রে বরষে।
আবারও বলছি, আধুনিক বাংলা গানে অনেক আধুনিক বাংলা গান আছে, ছবিতে ছায়া ছবিতে ব্যবহার হয়েছে, সেই সমস্ত গান পরিবেশন।
ব্যাগে করে অঙ্কিতার জামা সোয়েটার নিয়ে গেছিলাম, তো নাচটা হয়ে যেতে ও চেঞ্জ করে নিয়েছে। তো তারপরে আমরা যাব হচ্ছে প্রদর্শনীতে। তো এই যে এখানে প্রদর্শনীর হচ্ছে টিকিট কাটলাম। তো চলো ভেতরে। তো এখানে দেখো, এখানে হচ্ছে মাছ, মানে শোল মাছ করেছে, খুব বড় একটা, মানে বানিয়েছে আর কি। এখানে সবই কিছুই হাতে বানানো জিনিস এখানে। তো মানে এটা পুরো অরিজিনাল লাগছিল, পুরো শোল মাছ, কাদার মধ্যে শোল মাছ, হেভি লাগছিল। তো যে বানিয়েছে এখানে তার নাম লেখা আছে, প্রত্যেকটা জিনিসের পাশে লেখা আছে যে বানিয়েছে তার নামটা লেখা আছে, তার নাম ঠিকানা।
অনুষ্ঠান চলছে, আসুন আপনি মেলা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন, আপনি কিনুন, অপরকে কেনার সুযোগ করে দিন, আপনি খান, অপরকে খাওয়ার সুযোগ করে দিন। আপনি কিনুন, অপরকে কেনার সুযোগ করে দিন।
অজগর সাপ বলছে, অজগর সাপ।
মেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, প্রদর্শনী দেখুন। যে প্রদর্শনী 32তম বর্ষের মেলার শ্রেষ্ঠ আকর্ষণ মিনি চিড়িয়াখানা, যেখানে দেখতে পাবেন 5 ফুটের শাল মাছ, 4 ফুটের গোল্ডেন রুই মাছ আছে, শোল মাছ দেখতে পাবেন, হারিয়ে যাওয়া কচ্ছপ আপনি দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন এলাকায় এলাকায় শুয়োরের তাণ্ডব, সেই শুয়োরকেও আপনি দেখতে পাবেন, সিংহ শাবক দেখতে পাবেন।
পুরো আসলের মতো লাগছে এটা।
আসুন আপনি মেলা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। যেভাবে প্রতি বছর আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেইভাবে এবছরও মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সহযোগিতা করুন, আপনি করুন, অপরকে করান।
এখানটায় এদিকে আসো। মেনি হাই দেখ মেনি।
তারে হাত দিসনি,
চলাই।
হাত দিসনি, ওখানে তার ফার আছে।
একটাও সত্যিকারের নয়,
না, সব তৈরি মাটি দিয়ে।
সত্যিকারের মতো লাগছে। চলে আসো।
ওই দেখ সাপ।
ওটি আলো আছে, পড়ে যাবে।
বাবা বাবাই কারেন্টের তারে আরে হাত। এটা দোকানে গেছিল রে, চুলটা ঠিক আছে।
হাই দেখ, হাই দেখ, হাতের কাজ। দাঁড়া, এগুলো দেখি, তারপর এদিকে আবার করবো।
বলে এই 4 টাকা দিয়ে, 4 টাকা বাকি রেখেছিস দোকানে, দে 4 টাকা দে।
চারটা দে,
এখানে কেন এত লাগছে?
চলে আসো।
এনে হাতে
এবারে গোপাল ভাঁড় বসে ঠিক আছে, এবারে গোপাল ভাঁড়।
ভালো কথা ছিল
ছয় গো। আচ্ছা, এটা সত্যি কথা না মিছি? হ্যাঁ,
সত্যিকার নয় দেখছি, সত্যিকারের মধ্যে
চলছে মেলা, 32তম বর্ষের মেলার শ্রেষ্ঠ আকর্ষণ হিসেবে মিনি চিড়িয়াখানা, শ্রেষ্ঠ আকর্ষণ মিনি চিড়িয়াখানা, যেখানে দেখতে পাবেন পাখির কলরব, 5 ফুটের শাল মাছ, 4 ফুটের গোল্ডেন রুই মাছ, শোল মাছ, হারিয়ে যাওয়া কচ্ছপ, হারিয়ে যাওয়া বানর।
পুরো একই লাগছে, চিরনি।
এলাকায় এলাকায় তাণ্ডব চলছে শুয়োরের সেই।
চলো, কি ওটা?
কি গাড়ি ছিল নাকি?
না না, কি বলে?
খারাপ বীজ জিনিসটা করেছিস নাকি? ভালো
হ্যাঁ,
অর্থাৎ
এদিকে নয়, আগে
অনুষ্ঠান
মা বলে না, আমাকে বলে না বসে
প্রত্যেক পার্টিদের কাছে অনুরোধ করছি, আপনারা গান রেডি করে মাইকের কাছে চলে যান, মাইক কানের কাছে চলে যান, আপনারা গান রেডি করুন।
এগুলো সব সত্যি করে
আবারও বলছি, এমন কিছু গান আছে যে গানগুলো কোনো এক সময় কোনো একটা ছবিতে ব্যবহার হয়েছে, সে সমস্ত গান পরিবেশন করার একটা গান আধুনিক বাংলা গানের প্রতিযোগিতা চলছে।
কত বড় বড়
প্রতিযোগী দ্বিতীয় অধিকারী মঞ্চে আসুন। চলছে আধুনিক বাংলা গানের প্রতিযোগিতা।
গোলা ইয়ে করে ঘুরছে।
রেডি আসুন, ঘুরুন, আনন্দ উপভোগ করুন, আনন্দ করুন। আপনি আসুন, অপরকে নিয়ে আসুন।
এখানে কি আছে? এখানে দেখো
করতে প্রবেশ করুন, আপনি আসুন, অপরকে নিয়ে আসুন। পিঙ্কি অধিকারী ওকে।
কি এগুলো? এই যে বোঝা যাচ্ছে।
স্টার ফিশ তারা মাছ অনেকগুলো ধরে এনেছিলাম বল দীঘা থেকে।
Off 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 off,
phone করছে।
আধুনিক বাংলা গানের ওপর নৃত্য।
55। হ্যাঁ 55। না না কেউটে সাপ।
সমস্ত প্রতিযোগীকে বলছি আধুনিক বাংলা গানের ওপর নৃত্য। রেডি থাকুন, সেইভাবে ক্যাসেট রেডি করে মাইক ম্যানের কাছে যান।
সিংহটা হেবে লাগছে।
হ্যালো, আবার বলছি।
গোলাপ ফুল শুকিয়ে গেছে।
এইগুলো দেখা,
কি এগুলো?
এগুলো গাছে ফুল হয়েছে দেখ।
হ্যাঁ
হাত দেবে না বাবাই, হাত ধর, আমার হাত ধর। না তুলবি কি রে?
মারবে রে। পেস্টিজ পাঞ্চার করতে হবে স্যার। এইটা ইয়ে দিবে মেলা দেখতে গিয়ে বাঘের সন্ধান। হাত দিবি নি, ফল চলে এবার।
তো বাবাই বায়না করছিল খেলনা কিনবে, তো তার জন্য এই যে হাতি বাচ্চাটা কিনেছি পিঙ্ক কালারের, আর হচ্ছে জিলিপি বাদাম নিয়ে আর বাড়ি চলে এসেছি। কেননা অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা তিনজনেই গেছি, তিন মা মেয়েতে। ওর বাপি যায়নি, দোকান খুলেছে, তো তার জন্য আমরা হচ্ছে তাড়াতাড়ি করছিলাম যে যাতে বাড়ি চলে আসি, মানে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে, ওদিকে অটো আবার বন্ধ হয়ে যেতে পারে, তো তার জন্য আর দাঁড়াইনি, চলে এসেছি।
পালিয়ে আয়।
তো জিলিপি বাদাম নিয়েছি আর ফুচকা খেয়েছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।
পুতুলটাকে কেমন করে ছিনিয়ে নিয়ে নিল বাবা।